মর্নিং। তো সকাল সকাল বসে গেছি, এই দেখো চিড়ে খেতে। আর এইদিকে সবজি কাটা হয়ে গেছে, এক মিনিট, এদিকে সবজি কাটা হয়ে গেছে। এখানে আলু, উচ্ছে, করলা ভাজা, পটল, পটল আলুর তরকারি হয়ে আজকে হবে শনিবার যেহেতু, পটল আলুর তরকারি, উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, ম্যাক্সিমাম সব সবজি কাটা হয়ে গেছে, আলু কেটে রেখেছি। তো এবার টিফিনটা করে ঘরে কিছু কাজ আছে সেগুলো সারবো, ঠিক আছে?
আপাতত আমার আনাজ কাটা কমপ্লিট। এবার ময়লাগুলো পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে ঘর ঠারগুলোকেও পরিষ্কার করবো, সবজিগুলোকেও ধুতে হবে। তো চলো অনেক কাজ বুঝেছো, অত গল্প করলে তো হবে না, কাজগুলো সারতে হবে, কারণ রান্না বান্নাও আছে। হ্যাঁ চলো কাজগুলো সেরে নিই টপাটপ, অনেক বেলা হতে যাচ্ছে। এবার সবজিগুলোকে ধোবার পালা। তো চলো সবজিগুলোকে একবারে ধুয়ে নিয়ে আসি, নিয়ে এসে একদম রান্নার কাজে চলে আসবো, ঠিক আছে? তো চলো সবজিগুলোকে আমি ধুয়ে নিয়ে আসি, হ্যাঁ তবে এসে রান্না করছি। যেহেতু সবজিগুলো ধোয়া হয়ে গেছে, তো ভাবলাম একবার ঘরটা ঝাড় দিয়ে নিই। তো চলো ঘরটা একদম পরিষ্কার করে নিয়ে সকালবেলা গাদিখানেক বাসন মেজেও রেখেছি, বাসনগুলো গোছাতে হবে। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপর একদম কাজে হাত দেবো। কেন তো রান্নাঘরটা পরিষ্কার, একে তো ছোটো, যেন ভাড়া বাড়ি, কিছু করার নেই, অ্যাডজাস্ট করে নিতে হবে। তাই জন্যেই একদম গলির মতন তো ছোট্ট তো রান্নাঘরটা, খুব অসুবিধা হয়ে যায়, বাসন কাসন রাখা যায় না ঠিক মতো, ঠিক মতো রান্না করা যায় না। এক সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে দাঁড়ানোর মতন জায়গাটাও নেই। তো কিছু করার নেই, ভাড়া বাড়ি ওই একই অ্যাডজাস্ট। তো এই ঘরটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে একদম রান্নার কাজে হাত দেবো। রান্না না, আগে বাসনগুলো গোটা গোছাবো, তারপরে এক এক করে রান্না করবো, বুঝেছো? তো চলো আগে বাসনগুলো গুছিয়ে নিই। তো যেহেতু আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এইদিকেও সবজি সবজাও ধোয়া হয়ে গেছে। এবার আছে কিছু অনেক সকালবেলা আজকে অনেক বাসন পড়েছিল জানো তো, বাসনগুলো একদম গোছানো হয়নি, তাই এখন বাসনগুলো গুছিয়ে নিয়ে এইদিকে পরিষ্কার হয়ে যাবে, তো রান্নাটা করতেও আমার সুবিধা হবে। হুম তো চলো বাসনগুলোকে গুছিয়ে নিতে থাকি, তারপরে রান্না বসাবো, রান্নার পালা। আর এমনি যেহেতু আজকে শনিবার, তো আজকে তো তেমন কিছু রান্না নেই, আজকে নিরামিষই, তাই জন্য আর কোনো চিন্তা নেই। একটু ধীরে সুস্থে রান্না করবো, এক তরকারি ভাত, আবার কি বলো তো। চলো বাসন কটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর রান্নার দিকে যাবো। হুম চলো।
আমার ননদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম কড়াই আগের মাসে, বুঝেছো তো? হ্যাঁ, তো কড়াইগুলো মানে আমি মশলার ডিব্বার মধ্যে রাখাতে না পুরো পোকা হয়ে গেছে জানো, কত কড়াই। তবুও তো কিছু কড়াই মানে পোকায় পুরো খেয়ে নিয়েছে বলে তাই জন্য ওগুলোকে ই করে দিলাম, ফেলে দিলাম। আর কিছু কড়াই ছিল সেগুলো পোকাগুলো এবার দেখো ফেলে দিতেও তো গায়ে লাগে বলো না। যাই হোক যতই হোক ওনারাও কষ্ট করে দিচ্ছে আমাদেরকে, আর নষ্ট করা তো উচিত না। তো আমি আমার বরকে বলাতে তখন বললো তুমি একটু শুকনো খোলা ইয়েতে ভেজে নাও। তো ওর লেগে পড়লাম শুকনো মানে একটু ধিমি আছে কড়াইগুলোকে ভালো করে ওলট পালট করে ভেজে নিচ্ছি। কেন বলো তো, আমি নাকি শুনেছি, মানে আমার বরকে আমার ননদ বললেন, বলেছে যে একটু কড়াইতে হালকা মতন ভেজে নিলে নাকি পোকাটা তেমন লাগে না, আর কাঁচা অবস্থায় থাকলে পর পোকাটা লেগে যায়। তো ওই করছিলাম জানো তো। হ্যাঁ, আর কী বলতো, ফেল আমার না জিনিস অপচয় করতে খুব গায়ে লাগে, কী বলতো আসলে সত্যি বলতে কি, এক তো নিজের বাড়ি না, ভাড়া বাড়ি, তার মধ্যে জিনিসপত্রের যা দাম বাড়ছে সেইভাবে, আর আমাদের মানে মধ্যবিত্তদের বলতে গেলে কি এই জিনিস অপচয় করে চলাটা প্রচণ্ড খারাপ লাগে। তাই জন্যে ভাবলাম যে এগুলোকে একটু যদি শুকনো আঁচে ওই করা নেড়ে নেওয়া হয় তাহলে সুবিধা হয়, তাই জন্যেই আরও বেশি একটু শুকনো আঁচে হালকা আঁচে নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে তারপরে ডিব্বায় ভরে রাখবো। অনেকটা জানো তো কড়াই। হ্যাঁ চলো আমি করে নিই, করে নিয়ে তারপর রান্নাগুলো করবো। চলো
এটাকে একটু নামিয়ে নিই, নামিয়ে নিয়ে রান্নাগুলো করতে হবে।
এখান থেকে একদম পাটা উল্টে উল্টে বেরিয়ে আসবি। তুই দেখ, তুই কালকে লেখা করেছিস, আজকে লেখা করেছিস, দেখ এটা কি। যা আবার পিছন দিকে নামগুলো লিখে নাও।
আমি আসছি। কি আছে?
কালকে লেখা করেছিস সাতাশ দেখো। হ্যাঁ, fifteen number, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
আগে একটু আলুটা ভেজে নেব।
আলুটা ভাজার পর উচ্ছেটা ভাজবো, নাহলে একসঙ্গে দুটো ভাজলে না ঠিক মতন ভাজাটা হয় না। তো আলুটা ভাজতে থাকি, উচ্ছেটা দিয়ে তারপরে আবার আচ্ছা উচ্ছেগুলো দিয়ে দেবো, নাহলে না আলুটা ভেজে নিয়ে উচ্ছেটা না দিলে ঠিক মতন ভাজাটা হয় না। তো চলো আমার রান্নাটা হতে থাক, মশলাটা বেটে নিই। পারো বৌদি উচ্ছে আলু ভাজা দেখিয়েছে, পটল আলুর তরকারি দেখালো না তো। এ দেখো পটল আলুর তরকারি বসিয়ে দিয়েছি, দেখছো? তো তরকারিটা হতে থাকুক, আমি আর কাজগুলো করি। ঘরগুলো পুরো নোংরা হয়ে আছে, ওইদিকে কাজ হচ্ছে, ওই দেখো ফ্রিজ পরিষ্কার হচ্ছে এখন, ঠিক আছে? তো পরিষ্কারগুলো করতে থাকি, ঘরটা পরিষ্কার করতে থাকি, তারপর একদম খাবার সময় তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, ঠিক আছে? চলো, কারণ ওইদিকে ফ্রিজটা পরিষ্কার করছি, এই দেখো, দেখছো? বাজে দুটো, একদম দুপুরে খাবারে বসে গেছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, খাবার বাড়া হচ্ছে আপাতত।
আজকে মেনুতে কি কি আছে?
আজকে আছে উচ্ছে আলু ভাজা, পটল আলু তরকারি, ভাত।
ও শনিবার, ও নিরামিষ।
যেহেতু আজকে শনিবার নিরামিষ, এখানে
তো নিরামিষ একটু পোস্ত আলু ভাজা হলে ভালো নয়?
এখন করে ফেলেছি, দুটো আড়াইটে বাজতে যায়, তাহলে আমি আবার এখন কি রান্নাটা করবো?
আচ্ছা ঠিক আছে।
মানে যখন করি তখন তুমি বলার মতন তোমার ইয়ে থাকে না, ঠিক আছে? না, তোমার যা ইচ্ছে তাই রান্না করবে, আর যখন হয়ে যায় তখন তোমার অত আমাকে ভিডিও করে লাভ নেই, অত আমার মুখ ছুলে লাভ নেই, আমি যা বলবো ডাইরেক্ট বলবো, সোজা সাপটা বলবো। যখন করি তখন তুমি বলো না, আর যখন হয়ে যায় তখন তোমার যত সব নষ্ট।
আমি একটা যদি আমি কিছু বলেছি,
বলো কেন অমন কথা, অমন কথা বলো কেন যে ঝেড়ে কাপড় পরানোর মতো?
মানে একটা যদি কোনো প্রশ্নের যদি একটা যদি বাপ রে বাপ, খাট হয়েছে আমার খাট।
তুমি তো জানো, তুমি তো জানো যে দেবো
জানো জানো জানো, দাও একটুখানি, আর কি করা যাবে।
আবার একটুখানি।